পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নারাজোল রাজ কলেজে ঘাটাল মহকুমা প্রশাসন এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হলো কবি প্রণাম অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, কলেজের প্রিন্সিপাল ডক্টর বাসুদেব মণ্ডল, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত সহ কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীবৃন্দ।
আজ রবি ঠাকুরের জন্মদিন। আজ ঘাটাল মহকুমা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে নারাজল রাজ কলেজের সহায়তায় সেই কলেজ বিল্ডিংয়ে আজকে কলেজের যে অডিটোরিয়াম আছে সেখানে রবি ঠাকুরের জন্মদিন উদযাপিত হলো। সঙ্গীত অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমাদের মহকুমার যে উচ্চ বিদ্যালয়গুলিকে নিয়ে দেওয়াল পত্রিকার প্রতিযোগিতা হয়েছিল, সেখানে বত্রিশটি স্কুল অংশগ্রহণ করেছিল। তাদের সবাইকে আজকে পুরস্কৃত করা হয়েছে, প্রথম, দ্বিতীয় সহ প্রত্যেকটি স্কুলকে। এবং এই অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়িকা, আমাদের আশিসবাবু এবং সুজিতবাবু কলেজের প্রেসিডেন্ট সহ অধ্যক্ষ ছিলেন কলেজের, এবং সকলে উপস্থিত ছিলেন। খুব ভালো লেগেছে এই অনুষ্ঠানে গিয়ে এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছিলেন, শিক্ষক মশাইরা যোগ দিয়েছিলেন বিভিন্ন বিদ্যালয় থেকে। খুব সুন্দর পরিবেশে খুব ভালোভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।